গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকে এখন এসছি ডুমুরজলা স্টেডিয়ামে, ছুটকি মর্নিং ওয়াক করবে সেই জন্য এসছি। বসে আছি, এখন ভেতর দিকে যাব। সকালবেলা ভেতরটা খোলা থাকে, তাই ভেতরে গিয়ে ও দৌড়াদৌড়ি করবে, আমি একটু থেকে ওকে নিয়ে আবার চলে যাবো। চলো তোমরা দেখতে থাকো। ছুটকি সকাল সকাল আজকেও চলে এসছে মর্নিং ওয়াক করতে। এখন এক রাউন্ড ছুটে এসে ও শুলেসটা খুলে গেল, তাই এখন বাজছে। পারছিস তো? হ্যাঁ যা, হাঁপালে বেশি হবে না, ওই শ্বাস নিতে নিতে ওর মধ্যেই করতে হবে। কেন বলতো, নাহলে আর অভ্যেসটা এ হয়ে যাবে, আর ইচ্ছা করবে না। হাঁপিয়ে যেই রিল্যাক্স হয়ে যাবে তখন আর ইচ্ছা করবে না। যা চলে যা, ছুটে আয় যা।
কাল থেকে তোমার না খালি পালিয়ে যাচ্ছে।
মাংস রেখে দেবে, বেশি বড় পিস করতে
সকালে টিফিন কিনে নিয়ে এসছে, কিনে এসে পরোটা আর ওই ঘুগনি। ও ছুটকি আর আমার জন্য নিয়ে এসছে। আর সকালে টিফিন আজকে আর কিছু করিনি, ওদিকে আমি রান্নাঘরে এখন যাব।
এক গাদা নিয়ে
এই বিছানা চাদর আজকে সব পাল্টাবো।
বলে কি সাতটা এনেছে,
বাবু ঘুমাচ্ছে এইদিকে, ওকে একটু ছুটকি তো একটু ওকে করে নিবি, বিছানা চাদরটা পাল্টে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই।
খেয়ে নাও তুমি।
আজকে আবার বাবুকে স্নান করাতে হবে টাইমে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা।
কেমন খেতে?
ভালো কিন্তু বেশি হয়ে গেছে।
পাপা তো বললো সাতটা এনেছে, আমি বলছিলাম হয়তো তুমি চারটে খেলে আমি তিনটে খেয়ে নেবো। এক গাদা নিয়ে
তোর বাবা এই করে গাদা গাদা খালি খাওয়াতে পারলে বাঁচে,
নিজে একটা খেয়েছে।
পেটে ধরে বোঝে না সেটা। ফল এনেছে কালকে, ফল খেতে ভুলে গেছি, মানে বেদানাটা কেটে নিয়ে এসেছিলো, মানে একটু হালকা কেটে দেয় না, ওরকম কেটে নিয়ে এসেছিলো। তো এবার কালকে এত ব্যস্ত ছিলাম কাজ করে আবার ওকে সামলে খেতে ভুলে গেছি। সেই বাবা কত কথা রাখতে।
তো সকালের চা, ও মাঠ থেকে আসার পরে মাংস টাংস নিয়ে চলে এলাম বাড়িতে। চাটা যা হয়েছে না বস, আহা হা, কে বানিয়েছে দেখতে হবে না? দেখো ইনি বানিয়েছেন চা।
আমার মনে হয় না অত ভালো।
এটা চায়ের জন্য একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত। খাও একটু চাটা,
তাড়াতাড়ি কাচো গিয়ে,
হেভি হয়েছে চাটা। ও হেভি হয়েছে চাটা, হেভি হয়েছে।
কি করছো তুমি? মুখ কেন ঢেকে দিচ্ছ?
চায়ের কাপ দিয়ে মুখ দেখে এই দেখো, এগুলো সব এখন কাচতে হবে।
কাচো, দেখো কত বের করে রেখেছিস।
আজকের পর থেকে তবে দেখাবো।
তোমরা আবার আমি কি বলবো ফেস্টিভ্যাল কবে
কমসে কম একটা ভিডিওতে একশো লাইক আসতে হবে।
আমাদের ষাট সত্তর অবধি হয়, তারপরে আর হয় না, তাই না মনে? হ্যাঁ, তো হবে, দেখতে পাবে, একটু বড় হোক দেখা যাবে। আহ, দুর্দান্ত হয়েছে চাটা। এরকম চা আমাকে ডেলি এক গ্লাস এক কাপ করে দিতে পারো। এই দেখো সকাল সকাল মাংস ধুচ্ছি। এখানে আজকে তো একটাই আইটেম হচ্ছে, তাই জন্য এখানে শুধু চিকেন কষা হচ্ছে। দেখো এগুলো ধুয়ে রেখেছি, আর এখানে এই যে ধুচ্ছি, ধুই ধুয়ে সাথে সাথে জামা কাপড় ভিজিয়েছি অনেকগুলো, ওই সব এগুলি এগুলো এইগুলোকে সব কাচতে হবে আজকে, কারণ আজকে একুশ দিন কমপ্লিট হচ্ছে।
হুম। এদিকে হচ্ছে ডিম আর আলু, সকালে উঠে আগে চায়ের সাথে চা এক পাশে আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম এক পাশে। তো এখন এদিকে ভাত ডিমের ঝোল করব, আর এদিকে ভাত ফুটছে, মানে ভাতও বসিয়ে দিয়েছি, ফোটা শুরু হয়ে গেছে। আর সকালে তো টিফিন খেলাম। তো এই রান্নাটা একটু তাড়াতাড়ি করে করবো, ঘরটা এখন পুরো পরিষ্কার করতে হবে তারপরে।
দেখো বন্ধুরা, সকাল সকাল আমাদের রান্না এখানে বেশ অনেকটাই হয়ে গেছে। আজকে তো একটাই আইটেম হচ্ছে, তো সেই জন্য এটা চিকেন কষার গ্রেভিটা এটা জাস্ট মানে রেডি হয়েই গেছে, আর পোলাওটা বাইরে রেডি হয়ে গেছে। হোম করলো রেডিটা, আমিও একটু হাতে হাত লাগিয়েছি। আর এদিকে হচ্ছে হুম হুম আর এটা হচ্ছে দেখো চিকেন কষাটা ম্যারিনেশন করে রেখেছি। আজকে যেহেতু একুশ দিন কমপ্লিট হলো, দেখো কত মোটা মোটা সব চাদর কাচতে হচ্ছে। তিনখানা চাদর এখানে, আর আরও ওখানে রয়েছে অনেক। তো এগুলো এখন কাচি।
তো বন্ধুরা আজকে অনেকটা ব্যস্ত আছি, ঘরের রান্নাটা হয়ে গেছে, আর কাঁচা ধোয়া ও নিচে অনেক কাচছে, মানে প্রায় বড় বড় বালতি দু বালতি কাচে ও নিচে, আর দু বালতি কাচছি আমি উপরে কেচেছি। তো এই দেখো এগুলো হচ্ছে বাবুর ন্যাকড়া চ্যাকড়াগুলো এখানে কেচে নিয়েছি, ওপাশে কিছু কেচেছি, আর বাইরে ওখানে কিছু মেলা আছে, আর নিচে আর যা বিছানার চাদর প্রায় চারটে সব নিচে মেলা আচ্ছা। আর আমি ঘর মুছছি, ঘর মুছে একবারে নিচের থেকে নিচে গিয়ে ওই নখ নখ খোঁড়াতে আসবে, সব করে স্নান করে একবারে উপরে আসবো।
এদিকে বাবুকে আজকে স্নান করানো হচ্ছে, এখন নাপিত এসে ওকে নখটা একটু ছুঁইয়ে দিল, আর আমিও স্নান করে নিয়েছি, ছুটকি ওপরে স্নান করছে। আর দেখো সব জামা কাপড় এদিকে সব কাচা হয়েছে, চাদর টাদরগুলো, আর এদিকে বৃষ্টি নেমে গেছে পুরো, মানে এখন একটু হালকা হয়েছে বৃষ্টিটা। এই দেখো, আর এখানে ওই যে দেখো আমাদের দেখাচ্ছি বাবুকে এখন স্নান করানো হচ্ছে। এই দেখো বাবুকে চান করাচ্ছে, দেখেছ? দেখো আজকে ওর প্রথম স্নান হচ্ছে, আজকে ওর প্রথম স্নান।
ওনা ভয় পাচ্ছে, আমার ভয় লাগছে কেন?
আর করাতে হবে না, হয়ে গেছে, ছেড়ে দাও। ও কোনোদিন হয়নি তো। না, ওই গামলার মধ্যে রেখে করছে গরম জল দিয়ে। ওই লে বাবা, এদিকে ছুটকি হয়েছে ওর ভাই স্নান দেখতে।
তো বন্ধুরা বাবুকে তো স্নান করানো হলো, কিন্তু প্রথম দিন যেভাবে স্নান করানো হয়, মানে কিছু আরও নিয়ম ছিল জলে অনেক কিছু দিয়ে, তো সেটা হয়নি, কারণ অনেক বৃষ্টি নেমে গেছিলো। আর আমি আমি ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে উপরে তুলে দিলাম, কারণ ওর ঠান্ডা লেগেছে আর আমারও লেগেছে। তো আমি ভেবেছি ওকে নেক্সট বার যখন স্নান করবো তখন আমি সেই নিয়মটা পালন করবো।
বাবুরও স্নান হয়ে গেছে আর আমার আমাদের সবার স্নান হয়ে গেছে। আমি স্নান করে এসে আগে ওকে খাওয়াচ্ছি,
হুম,
দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওকে খাওয়াচ্ছি। আর আজকে না বৃষ্টি হচ্ছিল যখন ওকে স্নান করছি, এখন দেখো রোদ উঠে গেছে বাইরে। আর যখন ওকে স্নান করাচ্ছিলাম কি বৃষ্টি হচ্ছিল তার আগেই।
হুম,
তা আজকে আমার বাবু প্রথমবার স্নান করলো, মানে আমিই করালাম। আমি তো পারি না, না ছুটকি অনেক ছোট ছিল, এখনও অনেক বড় হয়ে গেছে। তো যেভাবে পেরেছি করিয়েছি অল্প করে, কারণ ওরও সর্দি লেগেছে, আমারও সর্দি লেগেছে। আর আমিও স্নান করে আসলাম, আর নখ খোঁড়াও হয়ে গেছে আমার, আর ওরই নখ খুঁড়েছে মানে বাবু খাওয়াতে হয়,
ঝিনুক বাটি করেই খেতে পারবে।
কিন্তু বেস্ট মিল্কই খায়
হ্যাঁ, ব্রেস্ট মিল্ক খাচ্ছে, কিন্তু ওটা বাটিতে করে খেতে হচ্ছে, উপায় নেই, ও টেনে খেতে পারছে না ওরকম। মানে ওর এমন মানে এটা হয়েছে, খুব কম, বেশিক্ষণ খেতে পারে না, হাঁপিয়ে ওঠে।
না, টেনে খায় কিন্তু হ্যাঁ ঘুমিয়ে থাকলে আর খায় না। এবার ও বেশি টাইম ঘুমিয়েই থাকে, তো এবার দুধটা নষ্ট হবে, তাই আমি ওকে ঝিনুক বাটিতে করে খাওয়ালাম।
ঘুমিয়ে থাকলে হ্যাঁ, তারপরে আর খাইনি, লজ্জা পাচ্ছে।
আর আজকে অনেক কাঁচা ধোয়া করেছে প্রচুর।
বললে আমার এটাও বড় হয়ে গেল দেখতে দেখতে, আমার মুটকিটা দেখে আর হাঁপি খাই, হাঁপি খাই।
কি গো বলো,
ওকে এটা আদর করা হয় না ছুটকিকে একদমই।
আজকে প্রচুর কাঁচা ধোয়া করেছে,
হ্যাঁ, যে প্রচুর কাঁচা দেওয়া হয়েছে।
নিচে উপরে ও নিচে গেছে প্রায় বড় বড় বালতি, তিন বালতি এখনো মশারি টশারি সব ভেজানো রয়েছে। আমরা স্নান করেছি তার আগে যেটা পরেছিলাম সব ভেজানো আছে। আর আমি উপরে দু বালতি জামা কাপড় কেচেছি।
এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, এখন ভাত বাড়ছে।
ডিম সেদ্ধ, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, তখন বলছি চিকেন চিকেন করবে, আমি বলছি না, যে থালাটা
হুম, দুপুরের খাওয়া দাওয়া শুরু।
আলু
দিচ্ছি দিচ্ছি, কি লাগবে কি লাগবে বল?
কিছু লাগে না,
টুলটা নিবি? টুলে বসে খাবে বলছে।
ভাত দেয় খাওয়া হয়ে গেছে। দেখো বেদানা, কালকে এই ফলের জন্য আমি অনেক মুখ শুনেছি। আর এ বসে থেকে থেকে ঘুমাচ্ছে। ছুটকি বেদানাটা ছুটে দিল,
হ্যাঁ রাখলে
ছুটকি বেদানাটা ছাড়িয়ে দিল, আমি খাচ্ছি এখন।
নাটক।
কারণ আমাকে ডাক্তার বলেছে রোজ ফল খেতে, কিন্তু একদিনও খাওয়া হয়নি আসার পর্যন্ত।
কালকে বেদানাটা এনেছি, বাজার থেকে কেটে এনেছি। আজকে যদি আমি বাড়িতে না থাকতাম এই বেদানা ডাস্টবিনে যেত। আশি টাকা এক পিস বেদানার দাম নিয়েছে, এই বেদানাটা ডাস্টবিনে যেত। মানে কি বলবো, আমার পয়সা কোনো দাম নেই এর কাছে, আমার খাটনি কোনো দাম নেই এর কাছে। এ মানে এমনই একটা মানুষ, ফল আনলে ওর যে কি অ্যালার্জি ফলে, ফল খাবে না, ঘরে দেখবে ফলটা যতক্ষণ না না শুকাচ্ছে, যতক্ষণ না না ফেলতে পারছে ডাস্টবিনে, ওর ভালো লাগবে না। ও ডাস্টবিনে ফলটা ফেলবে, নিঃশ্বাস নেবে এরকমভাবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু বিশ্রাম নেব। ছুটকি ওইদিকে ঘুমানোর নাটক করছে, আর ওর পাপা একটু নিচে গেল, কারণ ও চলে এসছে খাবার নিয়ে, মানে দোকান থেকে চলে এসছে। আর পুচকু সোনাও ঘুমাচ্ছে, আমরা একটু ঘুমাবো। জানি না ওর পাপা ঘুমাবে কিনা, নিচে চলে গেল তো। আমি একটু ঘুমাবো এখন।
একটু বেরোচ্ছি আমি আর ওম, যাবো একটু কোথায় কোথায় যাবো, নিউ মার্কেট যাবো, একটু কেনাকাটা করা আছে। আর নিউ মার্কেট থেকে দেখি আগে মানে ক্যানিং স্ট্রিটও যেতে পারি, তাই না?
হ্যাঁ।
তো আগে ক্যানিং স্ট্রিট যেতে পারি, কারণ ক্যানিং স্ট্রিটে একটু কাজ আছে আমাদের, ওখান থেকে হয়ে তারপরে যাব নিউ মার্কেট।
হুম।
নিউ মার্কেটে কালকে আমাদের একটা অর্ডার আছে ছোটো, ওটা হচ্ছে ক্যাটারিংয়ের, মানে প্লেট সিস্টেম না, ওটা খাওয়া দাওয়া, বসে খাওয়া দাওয়া। তো সেটার জন্য কিছু কেনাকাটা করবো, চলো তোমরা দেখতে থাকো। আমরা নিউ মার্কেটে এসেছি কেনাকাটা করতে, আর কেনাকাটা করে মোটামুটি কমপ্লিট। এ দেখো ব্যাগের মধ্যে রয়েছে কিছু জিনিস আরও কিনবো। বৃষ্টি নেমে গেছে বাইরে, বৃষ্টি হচ্ছে দেখো, এখন বৃষ্টিটা কমে গেছে হালকা। চলো বেরিয়ে যাই, কমে গেছে। আর এখন কিছু মশলা নিয়ে চলে যাবো বাড়ির দিকে। খাবে কিছু তুমি? খাবে?
হ্যাঁ।
খাবে তো? চলো, বাইক পার্কিং থেকে বেরিয়ে গেল এখন। আর বৃষ্টি জাস্ট কমেছে, রাস্তা দেখো পুরো ভিজে। ওমও হেলমেট পরে নিয়েছে। এই পনিরটা খুব সাবধানে নিতে হবে, এখানে প্রায় পাঁচ কেজি পনির আছে।
এরকম মালটা নি।
এটা একটু শক্ত মাল নিলে ভালো হতো, তাই না? আমরা এখন যাচ্ছি নিউ মার্কেট থেকে বাড়ির দিকে। দেখো ওম হচ্ছে বসে আছে হাতে পনির নিয়ে। দুজনেরই খুব খিদে পেয়েছে, খাবো, সেই জন্য এখন তাড়াতাড়ি করে যেতে হবে। আর মালপত্র এত রয়েছে, বেশি জোরেও যেতে পারছি না গাড়ি চালিয়ে। চলো যেতে থাকি।
এই তো করেইছে।
কি রাগ বাবা, সব কিছুতে রাগ দেখালে হবে? ঘুম থেকে উঠলে এখন? ঘুম থেকে উঠেই মুডটা অফ করে রেখে দেখো কি শুকিয়েছে না ভিজেছে আরো বেশি করে। জোরে তো বৃষ্টি এসছে। জানলা বন্ধ করে রেখেছিলে?
হ্যাঁ আমি খুললাম তো এখন জানলা, এখনো চোখ মুখেও জল দিইনি। উঠেছি অনেক, ওকে দুধ ওকে দুধ খাওয়ালাম,
যাও জলটা দাও বেশি করে। আমি একটু ঘুমালে হতো, কিন্তু ঘুমালে আমার কাজটা হতো না। যে গেলাম যে নিউ মার্কেট বন্ধ হয়ে যেত।
উঠে উঠে সেই যে বেরিয়েছে আর এখন ঘরে আছে।
তো কী করবো, তো সেই বেরোলে সেই বেরোলে মানুষ ঢোকে না। বড় বাজার গেলাম, নিউ মার্কেট গেলাম,
এটা কি ভেজা না শুকনো বুঝতে পারছি,
ভেতরটা ভেজা আছে,
ভেতরে কি আছে।
ভেতরের টাওয়াল ভেজা পুরো।
শ্যাম্পু করেছিলাম, আজকে আরো বেশি লেগেছে, স্নান করে শ্যাম্পু
আরে কি ঠান্ডা লেগেছে তোমার! তুমি এরকম ঠান্ডা লাগাচ্ছ আর আমার লাগছে ভয়।
শ্যাম্পু করেছি তারপর।
শ্যাম্পু করেছো এরকম ঠান্ডা লাগাচ্ছে বাবুর।
আজকে শ্যাম্পু করতেই হতো না, কতদিন শ্যাম্পু করি না, প্রায়
তো তুমি এইরকম এত করার কি আছে? অল্প শ্যাম্পু করবে, একটা সাইড শ্যাম্পু করবে, একটা সাইড পরের দিন করবে, চুলে একটা সাইড করবে, তাই তো ঝটকি?
অল্পই করেছি, কত। হ্যাঁ হ্যাঁ
আমি রেডি হয়ে গেছি বাবা, আমাকে এখন নিয়ে চলো মোমো খেতে।
কি মোমো খাবে?
হ্যাঁ
অসময় বর্ষার দিনে মোমো খায় না, খিচুড়ি খায়।
খায়। হ্যাঁ, তুমি তুমি খাও,
খিচুড়ি খিচুড়ি খায়। খিচুড়ি বানাচ্ছি ঘরে, খা।
আমাকে
সেদিনের সেদিনের মতন খিচুড়ি বানিয়ে দিচ্ছি, খা। মোমো খায় না বর্ষার দিনে, কেউ মোমো খায় না।
খায়।
মোমো ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে, দু মাসই মোমো।
আজকে একুশ দিন বাদে কানে, না একুশ দিন বাদে করছি না, একুশ দিন না, আজকে প্রায় কুড়ি দিন বাদে কানের পড়ছি। সেই খুলেছিলাম না বাবুর কাছে যাওয়ার সময়।
হ্যাঁ, হসপিটালেই খুলেছিল।
হ্যাঁ আজকে আজকে উঠলো, আজকে বলছি নাকের দাটা ভেঙে গেছে খুলতে গিয়ে, তারপর ওই নাকের কাছে ঠিক করতে হচ্ছে।
ওকে বললাম যে পড়ো,
আমি কান ফোটালে আমিও পড়বো।
এটাও পড়ো, এটা অনেক পুরনো।
দাও।
এই দুটোই আছে শোনা, আর কিছু ওকে বানিয়ে দিইনি। এই আংটিটা এ করেছি, এটা ওই কিনেছিল। সোনার জিনিস কিছু করা হয় অনেক কম টাইম ছিল, আগে তো ঘরে কিছুই ছিল না এত।
সোনার জিনিসের প্রতি আমার অত ধ্যান নেই, কিন্তু তবুও থাকলে না অনেক সময় বিপদে উদ্ধার হয়,
হ্যাঁ
সেটা এখন বুঝতে পেরেছি। আগে বুঝে কোনোদিন আমাকে সোনার জিনিস বলছে সোনার জিনিস বানিয়ে কি হবে,
কি
এখন নিজেই বলে, বলছে না এটা বানানো উচিত ছিল। তাও এই কানেরটা আমি জোর করে বানিয়েছি, ও বানাতে দেবেই না। আমি বলছি না আমি আমি মেয়েই ছাড়বো, মানে বানাইনি, ডাইরেক্ট গিয়ে কিনে নিয়েছি।
ছুটকি এখন প্যান ফ্রাইড মোমো নিয়ে নিয়েছে, দেখ আজকে প্রথম ফার্স্ট টাইম ও প্যান ফ্রাইড মোমো খাচ্ছে। দেখ খুব কিন্তু ঝাল, কিন্তু খুব ঝাল। ওই যে ধর। হ্যাঁ হ্যাঁ, ও মটন চপ ভালোই হচ্ছে বল আজকে খাওয়া দাওয়া তোর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মোমো মটন চপ, বাহ বাহ। গরম ভালো লাগছে। খালি গায়ে আমি
খেতে চেয়েছি মোমো, নিয়ে ঘরে রুটি বানিয়ে আমাকে দিল।
কি করবো?
রাত দশটা বাজে,
তুমি মোমো খেতে চাইছো, আমি তো তোমায় না বলেছি, হবে না।
আমি এখন ভাত খাবো। আমি ডাল সেদ্ধ বসিয়ে দিই, ডাল সেদ্ধ হয়ে গেছে।
তোমার খেতে হবে না।
এই ইয়ে বন্ধ করেনি,
না যা নিয়ে
ডাল সেদ্ধ হয়ে গেছে। চলো খেয়ে নি, খিদে পেয়েছে।
না, ডাল ফাল খেতে হবে না,
হুম।
এগুলো খাও, ও থাক, ডালটা শুধু খাবে।